ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির দু হাজার চব্বিশ সালে মে মাসের মাসিক রাশিফল সম্বন্ধে আলোচনা করব এবং মে মাসের মাসিক রাশিফলে যে শুভ গ্রহ বৃশ্চিক রাশিকে শুভ ফল দেবে, অত্যন্ত দুর্দান্ত ফল দেবে বা গোচর কুণ্ডলী বৃশ্চিক রাশির এই মে মাসে অত্যন্ত শুভ, সেই শুভ গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মে মাসে কিন্তু মেষ রাশি থেকে বৃষ রাশিতে পয়লা মে কিন্তু গমন করছে। এখন কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে এবং পয়লা মে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে। তার ফলে বৃশ্চিক রাশির রাশিকেই দেখবে, মানে তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকেই দৃষ্টি দেবে। তার ফলে বৃশ্চিক রাশির মালামাল হবার যোগ রয়েছে কিংবা ধন সম্পত্তি বিপুল পরিমাণে লাভ হবে। কারণ বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের সপ্তম হাউসে অবস্থান করছে। ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবান হওয়ার যোগ যোগ রয়েছে। কিংবা বৃশ্চিক রাশির মানে আপনাদের কিন্তু পাবলিকদের সঙ্গে সুসম্পর্কের যোগ রয়েছে, অথবা আপনাদের দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন কেমন যাবে, কিংবা আপনাদের প্রেম জীবন কেমন যাবে, কিংবা ব্যবসা বাণিজ্যে বা ছোটোখাটো যারা ক্ষুদ্র ব্যবসা করেন বা কুটির শিল্প তাদের কেমন যাবে, সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। প্রিয় শ্রোতা বন্ধুগণ, শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিনামূল্যে আমি আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি কিংবা হস্তরেখা বিচার কিংবা আপনারা ডেট অফ বার্থ এবং আপনাদের সময়টি দিলে আমি বিনামূল্যে আমি আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি বিচার বা হস্তরেখা বিচার করব। তো কবে থেকে? দশই মে থেকে বিশা মে পর্যন্ত। সময় হচ্ছে রাত্রি নটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আপনারা এই সুবিধাটি পাচ্ছেন এবং স্বল্প খরচে যে সকল বন্ধুগণ কুষ্টি তৈরি করতে ইচ্ছুক আপনাদের ছেলে মেয়েদের জন্য বা আপনাদের জন্য, তারা স্বল্প খরচে আমার কাছে আপনারা আমার নিজস্ব হাতে তৈরি ঠিকুজি কিংবা কুষ্টি অথবা কম্পিউটারে ডিজিটাল প্রিন্ট ঠিকুজি কিংবা কুষ্টিটি তৈরি করতে পারেন।
তো আমার যোগাযোগ নম্বর হচ্ছে seven four zero seven seven zero five eight one eight. আরেকবার বলছি, seven four zero seven seven zero five eight one eight. এই নম্বর এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, কল কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ভিডিও কলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। অর্থভাগ্যের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে মে মাসে। তার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কিন্তু খুলতে চলেছে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের যে ঝামেলা, বাধা বিপত্তি চলছে বা পার্টিকুলারভাবে এক বছর যে চলছে, আপনাদের কিন্তু সেই আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি কাটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ রয়েছে। কারণ হচ্ছে আপনাদের কিন্তু রাশির ষষ্ঠ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিল এবং সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে গমন করছে। ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবান হওয়ার যোগ রয়েছে। হাতে অর্থকড়ির প্রাদুর্ভাব যোগ দেখা যাচ্ছে। আপনারা লিখে রাখুন, মে মাসে থেকে আপনারা কিন্তু অর্থকড়ি বিপুল পরিমাণে বিপুল সংখ্যক লাভ করতে চলেছেন। অর্থ প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ রয়েছে। বিভিন্ন প্রকারের ধার দেনা কিন্তু মিটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং শ্বশুর বাড়ি থেকে আপনারা সাহায্য, সহানুভূতি, বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা পেতে চলেছেন যারা বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা আছেন। এবং আপনাদের গলার ভয়েস সুমধুর হবে কিংবা আপনাদের প্রাথমিক শিক্ষার প্রসার দেখা যায়। জ্ঞান বিদ্যায় প্রাচুর্য বা জ্ঞানার্জনে আপনারা পটু হবেন কিংবা কথার দ্বারা কাউকে বশ করতে পারবেন বা কথায় আপনাদের প্রতি অন্য কেউ আকৃষ্ট হওয়ার যোগ রয়েছে। কিংবা সোনা দানা, মণিমাণিক্য এইসবের প্রতি আপনাদের আকৃষ্ট বাড়বে কিংবা এইসব জিনিস আপনারা লাভ করতে পারেন মে মাসে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা। এরপর চলে আসছি থার্ড হাউসে। থার্ড হাউসের অধিপতি হচ্ছে শনি গ্রহ, অতএব শনি মহারাজ। অতএব যে সকল বন্ধুগণ লেখক লেখিকা, গায়ক গায়িকা কিংবা ছোটখাটো ব্যবসা করেন, ক্ষুদ্র ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে শুভ ফল। কিংবা যারা জলের স্থলে যাতায়াত যোগাযোগ করেন বা জলের স্থলে ভ্রমণ করেন কিংবা ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভ ফল বৃদ্ধি পাচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় হাউসে দৃষ্টি দিচ্ছে। এ অত্যন্ত শুভ ফল বা শুভ যোগ আপনাদের ভাগ্যের তালা খুলল বলে। অতএব ভাগ্যক্ষেত্রে শুভ ফল পেয়ে যাচ্ছেন আপনারা এবং রাজযোগের ফল লাভ করবেন বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা। ও ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে কিংবা পরাক্রম ক্ষমতা বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের বৃদ্ধি পাবে। এরপর চলে আসি চতুর্থ হাউস। চতুর্থ হাউসে যে মা, মাকে কেন্দ্র করে আপনাদের কিন্তু মায়ের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করবেন না, কিংবা মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে মে মাসে। অতএব সেই বিষয়ে আপনারা কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন কিংবা গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে কিছুটা হলে সতর্কতার সহিত আপনারা কেনার চেষ্টা করুন বা চারিদিকে চোখ কান সজাগ রেখে কর্ম করুন এবং নিজের কোনো জিনিস বিলিয়ে দিতে যাবেন না বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা। সতর্কতার সহিত আপনারা চলাফেরা করুন, অবশ্যই আপনারা কিন্তু এর থেকে রেহাই কিংবা মুক্তি পাবেন। বা ভূ সম্পত্তি কেন্দ্র করে কোনো কিছু সমস্যা আসতে পারে, সেখান থেকে আপনারা সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় এর থেকে আপনারা রেহাই বা নিস্তার পাবেন। এবং যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে খুব একটা সময় এই সময় অনুকূল নয়। এরপর চলে আসি প্রেম ভাগ্য বিষয়। বৃশ্চিক রাশির প্রেম ভাগ্য কেমন যাবে সেই বিষয় যদি আলোচনা করা যায়, তাহলে প্রেম ভাগ্যে অবশ্যই শুভ ফল। প্রেম জীবনে বাধা বিপত্তির মাধ্যমে জয়লাভের যোগ রয়েছে। প্রেম জীবনে আপনারা ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা। এবং প্রেম জীবনে একে অপরকে কাছে পাবার যোগ রয়েছে বা মন খুলে আপনারা অবশ্যই একে অপরের কথা শুনবেন বা কথা বলতে আগ্রহী হবেন বা কথায় আপনারা আকৃষ্ট হবেন। এবং প্রেম জীবনে আপনারা কিন্তু অবশ্যই সুন্দর একটা সুখের অনুভূতি দেখতে পাবেন। কিংবা যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের কিন্তু প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। এবং যে সমস্ত বন্ধুগণ, দ্বিতীয় কথা হচ্ছে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ।
সন্তান নেয়ার ক্ষেত্রে বা সন্তান ক্যারি করার ক্ষেত্রে শুভ ফল বা শুভ ফল মিলবে এবং সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার যোগ রয়েছে, কিংবা যে সমস্ত বন্ধুগণের সন্তানরা পড়াশোনায় অমনোযোগী বা বাড়িতে বিভিন্ন প্রকারের দুষ্টামি কিংবা বিভিন্ন প্রকারের গণ্ডগোল সৃষ্টি করছে, তাদের সন্তানরা এই সময় অবশ্যই শুভ ফল বা সন্তানরা পড়াশোনায় মনোনিবেশ করবে কিংবা সন্তানরা আপনাদের কথা শুনতে বাধ্য হবে। এবং বৃশ্চিক রাশির গান বাজনা যে সমস্ত বন্ধুগণ করেন তাদের ক্ষেত্রে শুভ ফল, কিংবা যে সমস্ত বন্ধুগণ ক্রয় বিক্রয়ের আগ্রহী তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভ ফল বা শুভ দিক খুলতে চলেছে। ক্রয় বিক্রয়ে আপনারা শুভ ফল পাবেন এবং গান বাজনায় অবশ্যই পটু হবেন ও গলার ভয়েস সুমধুর হবে। তবে শরীর স্বাস্থ্যের দিক যদি বলা যায়, বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করলে আমার মনে হয় এর থেকে আপনারা রেহাই কিংবা মুক্তি পাবেন। এবং উনিশা মে পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাওয়ার যোগ রয়েছে, তবে উনিশা মের পর কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করুন। কারণ হচ্ছে উনিশা মে পর্যন্ত রবি গ্রহ কিন্তু আপনাদের সাপোর্টিংয়ে আছে। এরপর উনিশা মের পর কিন্তু কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বিষয় সাবধানতা অবলম্বন করুন। এবং এখন কিন্তু তীব্র দাবদাহ চলছে, এই গরমে আপনারা বেশি করে জল পান করুন এবং শরীরের দিকে নজর দিন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবং দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, দাম্পত্য জীবনে আপনারা বা আপনাদের দাম্পত্য জীবন সুখের স্বাচ্ছন্দ্যে কাটার যোগ রয়েছে। মে মাসে দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ উৎপন্ন করছে। কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম হাউসে অবস্থান করছে, তার ফলে দাম্পত্য জীবনে অবশ্যই শুভ ফল বা পতি পত্নীর মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা প্রগাঢ়ভাবে বৃদ্ধি পাবে বা নিবিড়ভাবে কিন্তু পারস্পরিক ভাব ভালোবাসা বাড়বে এবং একে অপরকে কাছে পাওয়ার যোগ রয়েছে। এবং যে সমস্ত বন্ধুগণের স্বামী স্ত্রীর মধ্যে ডিস্টেন্স বা ফারাক অনুভব করছিলেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ সুবিধা আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের।
গৃহে সুখ শান্তির বিষয়েও সুন্দর একটা অনুকূল সময় এসে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বাড়বে। ও ব্যবসা বাণিজ্যের কথা যদি বলা যায়, ব্যবসা বাণিজ্যে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্যে সুখের মুখ দেখবেন এবং উচ্চ স্তরে উন্নীত হওয়ার যোগ রয়েছে। ব্যবসাটাকে যদি উচ্চ স্তরে উচ্চ লেভেলে বৃদ্ধি করার চেষ্টা করেন, সেক্ষেত্রেও শুভ ফল আপনারা পাবেন। শেয়ার বিজনেসের কথা যদি বলা যায়, শেয়ার বিজনেসেও আপনারা অত্যন্ত দুর্দান্ত শুভ ফল পাবেন। শেয়ার বিজনেসে সাফল্য লাভ করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, যে কথাটি হচ্ছে যে আপনাদের গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে, কিন্তু আপনাদের দশা অন্তর্দশা বা আপনাদের যে জন্মগত চার্ট কিংবা কুণ্ডলী সেটি কিন্তু দেখা প্রয়োজন। অতএব গোচর কুণ্ডলী ভালো, দশা অন্তর্দশা কিংবা জন্মগত কুণ্ডলী যদি ভালো শুভ ফল দেয়, তাহলে কিন্তু আপনারা রাজার হালে জীবন কাটাবেন। বা আপনাদের গোচর কুণ্ডলী অত্যন্ত ভালো থাকার দরুন আপনারা কিন্তু বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে মুক্তি পাবেন। যদি আপনাদের সময় দশা অন্তর্দশা ভালো থাকে বা আপনাদের জন্মকুণ্ডলী সময়টি যদি আপনাদের অনুকূলে চলে আসে, তাহলে গোচর কুণ্ডলী ভালো, অতএব আপনারা সেই সুন্দর শুভ ফল বা শুভ যোগ পেয়ে যাবেন। এরপর চলে আসি যে অষ্টম হাউস। অষ্টম হাউসের অধিপতি হচ্ছে বুধ গ্রহ। অতএব শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন করুন এবং হঠাৎ করে কোনো কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। মামলা মোকদ্দমা বিষয়ে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন কিংবা প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই হিসাব করে কর্ম করুন, সেক্ষেত্রে শুভ যোগ রয়েছে। এবং যে সমস্ত বন্ধুগণের কর্মক্ষেত্রে বিষয় যদি বলা যায়, কর্মক্ষেত্রের সময় কিন্তু অনুকূল। কর্মক্ষেত্রের অধিপতি হচ্ছে উনিশশে মে পর্যন্ত কর্মক্ষেত্রে শুভ ফল রয়েছে বা শুভ যোগ রয়েছে এবং তারপরেও আপনাদের মে মাসে অত্যন্ত শুভ যোগ বা শুভ ফল। রবি গ্রহ কিন্তু আপনাদের রাশির কিন্তু অষ্টম হাউসে অবস্থান কর মানে সপ্তম হাউসে অবস্থান করবে। সপ্তম হাউসে অবস্থান করার ফলে কিন্তু সুন্দর একটা শুভ ফল বা শুভ যোগ পাচ্ছেন। উচ্চ পদে আসীন হতে পারেন কিংবা উচ্চ পদে আপনারা অধিষ্ঠিত হতে পারেন, কিংবা সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে। চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ রয়েছে, কিংবা কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন বা সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে পারেন এবং মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে। লিডারশিপ কোয়ালিটি বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। যারা লিডারশিপ কোয়ালিটি করেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ বা শুভ ফল। অতএব মে মাসে আপনারা এই শুভ ফল পাচ্ছেন। এবং উচ্চ শিক্ষার কথা বলা যায় যদি, তাহলে শিক্ষাক্ষেত্রে মোটের উপর যাবে কিংবা ভ্রমণ যোগ হওয়ার যোগ রয়েছে। ভ্রমণে আপনারা কিছুটা ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সময় সময় সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আপনারা শুভ ফল পাবেন। এবং বৃশ্চিক রাশির একাদশ হাউস যদি দেখি, প্রাপ্তির জায়গা, প্রাপ্তির ক্ষেত্রে শুভ ফল বা শুভ যোগ, সুবর্ণ সুযোগ। অতএব সপ্তমে কিন্তু দেবগুরু বৃহস্পতি, একাদশে কিন্তু কেতু গ্রহ। সেই দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহকে দৃষ্টি দিচ্ছে, তার ফলে প্রাপ্তির ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। অর্থকড়ি লাভবান হবে, বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা আসতে চলেছে মে মাসে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং দ্বাদশ হাউসকে যদি দেখি, তাহলে দ্বাদশ স্থানে ব্যয় ভাগ্য আয় যেমন হবে, ব্যয় কিন্তু কম হওয়ার যোগ রয়েছে। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই শুভ ফল পাবেন। এবং যে সমস্ত বন্ধুগণ আমার অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন।